যে SIR নিয়ে মানুষ আতঙ্কে ভুগছে, যে SIR নিয়ে মানুষ সুসাইড করছে, না বিভিন্ন রাজনৈতিক দল সাধারণ মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে এবং তাদেরকে নিজের কাছে টানার চেষ্টা করছে, ভোট ব্যাংকের একটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ভোট ব্যাংকের রাজনীতি করছে, সেই জিনিসটা আজকে অনেকেই হাতে পেয়ে গেছে এবং এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে যে মানুষ কিসের ভয়, এতদিন রাজনৈতিক নেতারা কিসের ভয় দেখাচ্ছিল, এমনভাবে একটা ভাব নিচ্ছিল যেন এটা একটা বাঘ। আজকে আজকে চলুন এই বাঘটাকে আমি খাঁচায় ভরে দেবো। যে রাজনৈতিক নেতারা বাঘের মতো ভয় দেখাচ্ছে, ভূতের মতো ভয় দেখাচ্ছে, সেই ভূত বা সেই বাঘের বাচ্চা বা সেই বাঘ আমাদের হাতে আজকে চলে এসছে এবং এই বিষয়টাকে আজকে জলের মতো একদম সহজ ভাষায় ক্লিয়ার করে স্পষ্ট করে বুঝিয়ে দেবো। এক মাস বা এক সপ্তাহ আগে থেকে একেবারে ভয়ে আতঙ্কে অনেক মানুষ সুসাইড করছেন, অনেক মানুষ আত্মহত্যা করছেন, যে ফর্মের ভয়ে মানুষজন হতাশা হয়ে যাচ্ছে। আজকে সেই ফর্ম, SIR ফর্ম আমার হাতে আছে এবং এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে, আমার বাবার দু হাজার দু সালের লিস্টিতে নাম নেই, আমি কি লিখব, এবং আমার দু হাজার দু সালের লিস্টে নাম নেই, আমি কোথায় কি লিখব, সম্পূর্ণ বিষয়টা আমি আজকে একদম সহজভাবে বুঝিয়ে দেবো, একদম জলের মতো করে এই ফর্মটা কোথায় কি লিখতে হবে একদম সহজ ভাষায় আমি বলে দেবো। আমি সরাসরি একটু ক্যামেরাটা নিয়ে আমি ফর্মের কাছে নিয়ে জলের মতো করে বুঝিয়ে দিচ্ছি। আমি সরাসরি ফর্মে চলে আসলাম। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম ফর্ম দুটি করে দেবে, ঠিক আছে? আমি ফর্মটা একেবারে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা যারা ইউটিউবে দেখছেন, অন্তত মিনিমাম হাজার আশি রেজুলেশন করে নেবেন। ওখানে থ্রি ডটে ক্লিক করে, অ্যাডভান্সে ক্লিক করে, কোয়ালিটিতে ক্লিক করে হাজার আশি করে নেবেন। এবং যারা ইউটিউবে দেখছেন তারাও নিচের ডান সাইডে থ্রি ডটে ক্লিক করে তারপরে কোয়ালিটিতে ক্লিক করে অন্তত হাজার আশি করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের বুঝতে স্পষ্ট মানে ক্লিয়ার দেখা যাবে। এবং চলুন আমি এই বিষয়টা একদম মানে ছোট্ট করে এবং সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এরকম ফর্ম একটি করে দেবে। ধরুন এখানে একজনের নাম দিয়েছে, এখানে তার অলরেডি তার এখানে সব কিছু থাকবে, ঠিক আছে? আমি এখানে এ করে দিই, একটু লক করে দিই। এখানে অলরেডি সব কিছু থাকবে। বিএলও আপনার নাম দেখে আপনার ফর্মটা আপনার বাড়িতে দিয়ে যাবে। এখানে অলরেডি দেখতে পাচ্ছ এখানে নাম আছে নার্গিস পারভিন এবং এখানে এপিক নম্বর যেটা আছে সেটাও এখানে দেওয়া আছে এবং যে আপনার যে অ্যাড্রেস সেটাও এখানে লেখা আছে। এখানে আপনার কোনো কাজ নেই, উপরে শুধু একটাই কাজ, উপরে শুধু একটাই কাজ, এই যে সম্প্রতি ফটো সাঁটুন, ঠিক আছে? এখানে আপনার একটাই কাজ, সেটা হলো আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো এবং ফটোটা মনে রাখবেন ব্যাকগ্রাউন্ডটা সাদা করে রাখবেন। এরকম পাসপোর্ট সাইজের ফটো, এরকম এখানে এখানে যদি ওল্ড ফটো থাকে ভালো, না থাকে ভালো, এখানে আপনার কোনো কাজ নেই। জাস্ট এই জায়গায় একটা রঙিন ফটো বসিয়ে দেবেন, ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকবে, ঠিক আছে? এবার আসি আমি দ্বিতীয় পর্যায়। এখানে ফর্মের তিনটে ভাগ আছে, ফর্মের তিনটে ভাগ আছে। এখান একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। এখান থেকে এইটা একটা ভাগ, এই যে এই যে একটা ভাগ, ঠিক এই যে একটা ভাগ, এই একটা ভাগ আছে, এবং নিচে এই একটা ভাগ আছে, এই একটা ভাগ, আর এই একটা ভাগ আছে, তিনটে। এই তিনটে হলো মানে ফর্মের তিনটে পার্ট। এই তিনটে পার্টে তিন রকমভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক। তো প্রথম হচ্ছে এই যে আমি এইটাকে একটু বুঝিয়ে দিই, এইটা উপরের এইটা, তারপরে আসবো এই দুটো নিয়ে। প্রথমে এখানে যেটা থাকবে আপনার এখানে প্রথমেই জন্মের তারিখ বসাবেন, জন্মের তারিখ, ঠিক আছে। এখানে দেখুন প্রথম তারিখ, মাস, তারপর সাল, প্রথম লাইনটা বসিয়ে দিলাম। দ্বিতীয়ত যেটা আসবো সেটা হচ্ছে আপনার এই যে আধার নম্বর দুই আছে, এই যে আধার নম্বর আছে, এই আধার নম্বরটা দিতে পারেন বা চাইলে নাও দিতে পারেন, ঠিক। দ্বিতীয়ত আসবেন আপনার মোবাইল নম্বরটা কিন্তু জেনুইন দিয়ে দেবেন, একদম শিওর মাস্ট এই একদম এই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তাহলে মোবাইল নাম্বার দেওয়ার পরে আসছি পিতা বা অভিভাবকের নাম। এখানে আপনার পিতার নাম দিবেন, পিতার নাম একদম মানে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের যে নামটা আছে এখানে কিন্তু সেইটা, হুম, এই উপরে যেটা হবে এখানে কিন্তু সব কিছু আপডেটেড নাম, আপডেটেড এপিক নম্বর, সব কিছু আপডেটেড সংশোধন করে দু হাজার পঁচিশে যেটা থাকবে সেইটা কিন্তু এখানে বসাবে, ঠিক। তো এখানে আপনার পিতার নাম দিয়ে দিচ্ছ, তারপরে আপনার পিতার যে ভোটার কার্ডের যে এপিক নম্বর, ঠিক এপিক নম্বরটা এই যে দেওয়া আছে দেখুন সিসিআর চোদ্দো বাইশ, এবং লাস্টে আমি এই ঘেঁচে দিয়েছি এগুলো, এগুলো একটু মানে স্কিপ করবে, এগুলো দেখা বোঝার দরকার নেই। এবং দ্বিতীয়তে আসবো আপনার মায়ের নাম দিয়ে দেবেন, এই যেমন সায়রা বিবি মোল্লা আছে, সায়রা বিবিটা দিয়ে দেবেন, এবং এই যে ঠিক। এবং তৃতীয়তে আসবো সায়রা বিবির যে আপনার মায়ের যে ভোটার কার্ডের এপিক নম্বর, বর্তমান যে এপিক নম্বর দু হাজার পঁচিশের সেইটা এখানে বসাবেন, ঠিক আছে। এবং যে ফর্ম ফিল আপ করছে সে যদি তার যদি মানে সে যদি মানে বিবাহিত হয়, বিবাহিত হলে এখানে লিখবে, তার যদি স্ত্রী হয় তার স্বামীর নাম এখানে লিখবে, ঠিক আছে। এবং সে যদি স্বামী হয় তার স্ত্রীর নাম এখানে লিখবে, ঠিক আছে। তো এখানে তার স্বামীর নাম লেখা আছে। এবং এটা যদি বেটা ছেলে বা একজন পুরুষ মানুষের হতো তাহলে তার স্ত্রীর নাম এখানে, সে যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রীর নাম এখানে বসাবে, আর যদি বিবাহিত না হয় তাহলে এই দুটো ঘর খালি রাখতে পারো, এই নিচের দুটো ঘর, ঠিক আছে। তো প্রত্যেকের নাম এবং তারপর থাকবে ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে দিচ্ছে এখানে উপরে, হয়ে গেল। এবং উপরে যে জন্মের তারিখটা দেবে এখানে কিন্তু নিজের জন্মের তারিখটা দেবে, ঠিক আছে। তারপরে এবার মোবাইল নাম্বার দেবে, তারপরে আধার নাম্বার দেবে, তারপরে আপনার পিতার নাম দেবে, পিতার ভোটার কার্ডের নাম্বার দেবে, তারপর মায়ের নাম দেবে, তারপর মায়ের ভোটার কার্ডের নাম্বার দেবে, তারপর স্বামী স্ত্রী যদি বিবাহিত হয় তাহলে দেবে, না হলে এটা ফাঁকা রাখবে। যদি স্ত্রী হয় স্বামীর নাম বসাবে, স্বামীর ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবে। তাহলে আমি উপরের পার্টটা বুঝিয়ে দিলাম, উপরের ফান্ডাটা শেষ, এই ম্যাটারটা শেষ। এবার আসি আমি নিচের ম্যাটারে। নিচের ম্যাটার হলো এখানে দুটো ঘর আছে, ঠিক আছে, এখানে দুটো ঘর, দুই রকমভাবে ফর্ম ফিল আপ হবে। তো বিষয়টা বুঝতে গেলে আমি আবার একটু উপরে নিয়ে যাব। এই যে নামটা আছে, এই নামটের এই নামটা হচ্ছে, এই নামটা দু হাজার দুই সালের লিস্টে নেই, ঠিক আছে। দু হাজার দুই সালের লিস্টে যদি থাকে তাহলে আপনার দু হাজার দুই সালের লিস্টে যে যে নাম আছে, যে ভুল নাম থাকুক, যে ভোটার কার্ডের নাম্বার থাকুক, যেহেতু দু হাজার দুই সালে ওই সময় কিন্তু ডব্লিউভি থেকে শুরু হতো পুরনো, যে পুরনোটা থাকবে সেটা এখানে বসাবে, ঠিক আছে। এবং যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা রাখবে, ঠিক আছে। যদি আমার বাবা, আমার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে এবং আমার বাবা যদি ফর্ম ফিল আপ করে তখন কিন্তু এখানে আমার বাবার সব কিছু বসাতে হবে, পুরনো দু হাজার দুই সালের এ নাম নাম্বার এখানে বসাতে হবে যে যেগুলো আছে। এখানে এই দুটো সমান কিন্তু বিষয়টা আলাদা। যদি আপনার আমার বাবা যদি ফর্ম ফিল আপ করে তাহলে কী করতে হতো সে বিষয়ে এখানে আমার বাবার নাম বসাতে হতো। দু হাজার দুই সালের লিস্টে যদি ভুল নাম যেটাই থাকবে সেটা এখানে বসবে, একদম সেম হুবহু বসাবেন দু হাজার দুই সালের লিস্ট দেখে, ঠিক আছে। এপিক নম্বর দু হাজার দুই সালের লিস্টে আমার বাবা যেটা থাকবে সেটা এখানে বসাতে হবে। আত্মীয়র নাম, এই এবারে এই আত্মীয়র নাম আসি। আত্মীয়র নাম যদি আমার দাদুর নাম কিন্তু এখানে বসিয়ে দেবেন, যদি মানে আপনার দাদু যদি জীবিত থাকে বা মৃত থাকলে এখানে জেনুইন বসাতে হবে, ঠিক আছে। এই যে আত্মীয়র নাম, এইটাতে এই আত্মীয়র নাম এই জায়গাটাতে আপনার দাদুর নাম বসাবেন। দাদুর নাম বসানোর পরে মানে ফর্ম ফিল আপে আবার এখানে লিখবেন ফাদার, যেহেতু এটা আমার বাবা ফর্ম ফিল আপ যদি করে তখন কিন্তু এখানে ফাদার লিখতে হবে। আমার বাবার সব কিছু, আমার বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, আমার দাদুর নাম এবং আমার তারপরে দাদুর নাম লিখবে যখন তখন একটা ফাদার লিখবে, ঠিক আছে। তারপরে এখানে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যেমন আমাদের ভাঙড় বিধানসভা, বর্তমানে ভাঙড় বিধানসভার নাম্বার হচ্ছে একশো আটচল্লিশ ক্ষেত্রের নাম্বার, এবং দু হাজার দুই সালে সেটার নাম ছিল একশো সাত, সেটার নাম্বার ছিল একশো সাত। এই দেখুন, এই যে একশো সাত, তো এখানে একশো সাত বসিয়ে দেবেন, ভাঙড় বিধানসভা একশো সাত, কারণ দু হাজার দুই সালে ভাঙড় বিধানসভার যে সিরিয়াল নাম্বারটা ছিল একশো সাত, কিন্তু বর্তমানে আমাদের ভাঙড় বিধানসভার নাম্বার হচ্ছে একশো আটচল্লিশ। তাহলে এই ম্যাটারটা আমি বুঝিয়ে দিলাম। আমি এটা কিন্তু ফাঁকা রেখেছি কারণ যে ব্যক্তির ফর্ম ফিল আপটা এখানে করা হয়েছে তার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাই আমি এই জায়গাটা ফাঁকা রাখলাম, ঠিক আছে। কিন্তু যে ব্যক্তির ফর্ম ফিল আপটা এখানে করা হয়েছে তার দাদু বা তার বাবা তা বা তার মা, যার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকবে, এটা কিন্তু জেনুইন দিতেই হবে আর কি, যদি না থাকে, কারণ আপনার তো প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক, আমার দু হাজার দুই সালের লিস্টে আমার বাবার নাম আছে, বাবার মায়ের নাম আছে, আমরা সেই বিষয়টা এখানে বসাতে হবে। তো বিষয়টা আমি একটু বুঝিয়ে দিই। প্রথমে লিখবেন নাম, নাম দু হাজার দুই সালের লিস্টে যা ছিল ভুল ভ্রান্তি যাই থাকবে সেইটা একদম এখানে হুবহু বসাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত আসবে এপিক নম্বর, এপিক নম্বর যেটা দু হাজার দুই সালের লিস্টে থাকবে সেই এপিক নম্বরটা এখানে বসাবেন, ঠিক আছে। তারপরে এখানে আমার বাবার নাম বসালাম, এখানে বাবার ভোটার কার্ডের নাম্বার বসালাম। এখানে দাদু, দাদু যদি জীবিত থাকে তাহলে বসাবেন, অন্যথায় এটা ফাঁকা রাখতে পারেন। তারপর এখানে লিখে দেবেন ফাদার, যেখানে যে নামটা লিখেছি ওপারে এটা হলো আমার বাবা, তার সম্পর্ক হচ্ছে আমার ফাদার, ঠিক। তারপরে এখানে জেলা বসাবেন, জেলা সাউথ চব্বিশ পরগনা। তারপরে এখানে রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, ভাঙড় বিধানসভা, এবং নিচেই একটা দুটো তিনটে, কারণ এটা তো ফাঁকা থাকছে, এটা অলরেডি ফাঁকা থাকছে এই সাইডটা, এখানে তিনটে বসিয়ে দিতে পারেন। ভাঙড় বিধানসভা ক্ষেত্রের নম্বর দু হাজার দুই সালে তখন ছিল একশো সাত, একশো সাতটা এখানে বসাবেন। অংশ নম্বরটা, অংশ নম্বরটা কী করবেন, অংশ নম্বরটা আপনার দু হাজার দু সালের ভোটার লিস্টের ঠিক এরকম কোনায় অংশ নম্বর লেখা থাকবে, সেই অংশ নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এবং ক্রমিক যে সংখ্যাটা এটা আপনার লিখতে হবে না, এটা বিএলওর কাজ। তাহলে ফর্ম ফিল আপের পুরো বিষয়টা আমি বুঝিয়ে দিলাম। এখানে একটা আলাদা পার্ট, এখানে বর্তমান দু হাজার পঁচিশের যা সব কিছু নাম নাম্বার সেটা এখানে আপডেটেড নাম নাম্বার সংশোধন করা এখানে বসিয়ে দিচ্ছেন। এবং দু হাজার দু সালে যদি এই ব্যক্তির নাম দু হাজার দু সালের লিস্টে যদি থাকে তাহলে এটাতে লিখতে হবে, অন্যথায় এটা ফাঁকা থাকবে। দ্বিতীয়ত, এই ব্যক্তি যে ভারতীয় মানে নাগরিক এবং এ যে এনার বাবার নাম বা দাদুর নাম দু হাজার দু সালের লিস্টে যদি থাকে সেইটা এখানে বিস্তারিত বসাতে হবে। এবং দু হাজার দু সালে যদি ভুলভাল নাম ভুলভাল যা কিছু থাকবে সেইটাই এখানে বসাতে হবে। তাহলে ফর্ম ফিল আপের ম্যাটারটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপে আমি লিখে মেসেজ করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যতটুকু বললাম। এবং সর্বশেষ নিচেই একটি স্বাক্ষর করতে হবে, এই ব্যক্তির স্বাক্ষর, এই ব্যক্তির স্বাক্ষর কিন্তু এখানে করতে হবে। স্বাক্ষর করা হয়ে গেলে ব্যাস আপনার কাজ শেষ। তো আশা করি এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন ফর্ম ফিল আপের ম্যাটারটা। যে ফর্ম, যে SIR নিয়ে বিজেপিরা বলতো মোল্লাদেরকে, আজকে দেখুন আপনি আপনার গ্রামে খবর নিয়ে দেখুন, কম বেশি শতকরায় নিরানব্বই জনের এরকম ফর্ম চলে এসছে এবং তাদের বাবার নামও আছে, তাদের দাদুর নামও আছে। তাহলে অযথা আমরা SIR টা নিয়ে কেন ভয় করছিলাম? খুব অল্প সংখ্যক মানুষ তাদের কোনো ত্রুটিগত কারণে তাদের দু হাজার দু সালের লিস্টে নাম নেই, তাদের দাদুর নাম থাকবে। এবং যদি কারও দু হাজার দু সালের লিস্টে দাদুর নামও যদি না থাকে, একটা গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার দু সালের লিস্টে যদি দাদুর নামও না থাকে, বাবার নামও যদি না থাকে, তাহলে আপনারা দু হাজার দুই সালে বা তার আগের যে কোনো একটি নথি আপনাদের বিএলও যে আসবে তার কাছে দেখাবে যে আমার বাবার নামও দু হাজার দু সালের লিস্টে নেই, আমার দাদুর নামও দু হাজার দু সালের লিস্টে নেই। ফলে ফলত আমি দু হাজার দু সালের সরকারি কোনো একটা নথিপত্র আমি দেখাচ্ছি, পুরনো রেশন কার্ড থাকলে দেখাতে পারেন, বা আপনার স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, পুরনো কিছু একটা আপনার বিএলওর কাছে দিয়ে দেবেন জেরক্স করে, এবং সেইটাকে নিয়ে বিএলও নির্বাচন কমিশনের কাছে দেবে। নির্বাচন কমিশনার সেটাকে যাচাই করে বলবে যে হ্যাঁ, এই ব্যক্তি পুরনো একজন ভারতীয় নাগরিক এবং তার নামটা ভোটার লিস্টে আবার পুনরায় নথিভুক্ত করা হবে। তাহলে SIR এর ম্যাটারটা আপনারা সম্পূর্ণ বুঝে গেছেন এবং সহজ একটা বিষয়। যে SIR কে নিয়ে বিজেপি ভূতের মতো ভয় দেখাচ্ছিল এবং তৃণমূলের সরকার বাঘের মতো ভয় দেখাচ্ছিল, সেই SIR এর ম্যাটারটা কিন্তু আপনারা আমরা খাঁচায় ভরে ফেললাম, সেই ভূতকে কিন্তু আমরা বোতলে ভরে ফেললাম এবং সেই বাঘকে আমরা কিন্তু খাঁচায় ভরে ফেললাম। বিষয়টা কিন্তু একেবারে সহজভাবে স্পষ্টভাবে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি এবং নিচেই আমার নাম্বার আছে, যাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমি এই ঘরটাতে কী লিখবো, আমার এটা ওটা, চাইলে আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার পরিবার, আপনার আত্মীয়দের মধ্যে শেয়ার করে ভিডিওটি পৌঁছে দিন, তারা যেন একদম সহজভাবে এই ভিডিওটা দেখে SIR এর পুরো ম্যাটারটা বুঝতে পারে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।